এটা আমার তারহানের আইডি কার্ড আপনারা সবাই জানেন আমার তারহান কি চিনেন যেহেতু আমি তারহান কিচেন থেকে তারহানের মা আমার ছেলে প্রত্যেকটা প্লে গ্রুপ থেকে শুরু করে এখন ক্লাস ফাইভে পড়ে সবগুলো আইডি কার্ড আমার কাছে আছে আপনাদের কাছে রিকোয়েস্ট আমাদের উপর দিয়ে যা যাচ্ছে আপনারা এগুলো শেয়ার করবেন না হ্যাঁ আপনারা এই ছোট ছোট বাচ্চাগুলোর গায়ে আগুন লেগেছে ঝলসে গেছে ওরা দৌড়াচ্ছে বাঁচার জন্য তারপরে মাংস পিণ্ডগুলো পুড়ে মানে এই জিনিসগুলো আপনারা শেয়ার করেন না প্লিজ আপনারা শেয়ার করেন যে বাচ্চাগুলো নিখোঁজ হয়ে গেছে যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না হ্যাঁ ওদেরকে খুঁজে পেতে সহায়তা করুন মাইলস্টোন তো অনেক ক্যাম্পাস ঠিক আছে আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি কারণ যেদিন অ্যাক্সিডেন্টটা হয়ে এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে প্রতিটা মানুষ আমাকে ফোন দিচ্ছিল দেশের বাইরের ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন বাংলাদেশের সবাই তার হান ঠিক আছে তার হান কি বাসা এসছে তার মানে আপনারা আমাদের বাচ্চাদেরকে ভালোবাসেন মানবতা আছে ঠিক আছে কিন্তু এখন তো ফেসবুকে ঢোকা যায় না সবাই এটাকে এমন ব্যবসা পুঁজি হিসেবে নিয়ে নিয়েছে আমাদের বাচ্চাগুলো ভয়াবহ ট্রমায় চলে গেছে আমাদের টিচার গুলো ট্রমায় চলে গেছে আমাদের শিক্ষকগুলা মানে স্কুল তো বন্ধই হয়ে গেছে যার কাছে কোচিং করছে স্যার বিপর্যস্ত প্রাণের প্রিয় বাচ্চারা ওনার শিক্ষা প্রতিষ্ঠান ওনার কলিগ ওনার যে স্টাফ আমার দেবে খালা মামা আঙ্কেল আন্টি সবাই তো মানে প্লিজ আপনারা প্লিজ এগুলো থেকে বিরত থাকেন আপনারা বাচ্চাদের রুহের আত্মার মাঘ ফিরাত করেন যারা মারা গিয়েছে তাদের রুহের আত্মার মাঘ ফিরাত করেন তাদের ফ্যামিলির জন্য সমবেদনা প্রকাশ করেন কিন্তু এই যে বিভৎসতা হ্যাঁ যে পাইলটটা মারা গেছে আপনারা বিভিন্ন ধরনের কসিপ ছড়াচ্ছেন এগুলো থেকে বের হয়ে আসেন প্লিজ আর নিতে পারছি না আমার বাচ্চারা বলে মা আমার বুকটা সারাক্ষণ এরকম ধুক ধুক করে কেন আমি ভয় পাচ্ছি তুমি আমার বুকের সাথে তোমার বুকটা মিলিয়ে রাখো মা আজকে যদি আমি মরে যেতাম আমি তো মাইল স্টোনে পড়ি তুমি কি করতা এটা একটা মান জন্য কতটা কষ্ট প্লিজ আপনারা ব্যবসাটা বন্ধ করেন সবকিছু থেকে ব্যবসা করা যায় না ঠিক আছে বলতেছে মামি মারা গেলে কি তুমি খাবার খাবারগুলো রান্না করবা তুমি কিরকম কেক বাড়াবা তাহলে যে যে বেবিরা মারা গেছে যে ভাইয়ারা পুরো মারা গেছে ওর মারা কি করছে তো কালকে আমি গতকালকে আমি উত্তর হতে বাংলাদেশ মেডিকেলে যে ব্লাড দিয়ে এসছি তোমরা বলতেছিল আপনার ব্লাড লাগবে না তারপরে রাখেন ব্লাডটা রাখেন আমি আমার ছেলের আইডি কার্ডটা নিয়ে গেছি ব্লাডটা আপনারা রাখেন যদি কারো লাগে দিবেন তো অনেক গার্জিয়ান ওখানে তো আমাকে দেখে বলতেছে ভাবি লিমা ভাবি তারহান তাহান কিছু হয়েছে তারহান কিছু হয়েছে তুমি এখানে কেন তুমি কেন ওরা আমাকে দেখে তো ওরা না আমি তাহান কিছু হয়নি তারহান ভালো আছে বাসায় জ্বর মানে এত বেশি ঘুমাতে আছে না বলে মা টিভিতে কেন কেন দেখাচ্ছে আমার এখন নিষেধ মোবাইলে যারা যারা আছে আমি নিষেধ করছি প্লিজ তোরা দেখলে অফ করে দেখ আমার তাহানের কানে যেন না যায় সারাক্ষণ বুকে বুকে থাকে মা আমি ঘুমাতে পারি না মা আমার স্কুলে যদি আবার বিমানটা ব্রাষ্ট হয়ে যায় তুমি আমাকে কোথায় বাবা তুমি কি করে বাঁচবা তুমি তো বলছো তোমার পৃথিবী আমি তো ও রাতে বাবার সঙ্গে ঘুমায় যেহেতু বড় হচ্ছে ওকে আলাদা দিচ্ছি থাকার জন্য তো ঘুমের আগে বলে মা আমার স্মেলটা নাও তো কিছুক্ষণ আমাকে জড়িয়ে রেখে আমাকে চুমু দিয়ে তারপরে বাবার কাছে চলে যায় থাকার জন্য তো সকালবেলা উঠেই ভোরবেলায় আমার কাছে চলে আসে তো এখন আমার এই আইডি কার্ডটা পড়ছে না স্কুল ড্রেসগুলো গুলো পরে আছে এরকম আমার তাহান তো আমার বুকে আছে ঠিক আছে কিন্তু যেই আমাদের ভেস্তে শিশুরা আল্লার বাগানের ফুল হয়ে গেছে আবার ওদের মাদের কি সান্ত্বনা না এই আর্ডি কার্ড ওদের পুড়ে যাও আর্ডি কার্ড পুড়ে যাওয়া দেহবরি কি আমরা শো করবো কি আমরা বিক্রি করব। আমাদের মানবতা কি এতই নষ্ট হয়ে গেছে না নষ্ট হয়নি এখনও মানবতা আছে কোনো কিছুতেই মন ভালো লাগছে না ছেলের পছন্দের খাবার রান্না করছি খেতে পারছে না মা আমার ভালো লাগছে না বারে বারে বাথরুমে যাচ্ছে মা আমার প্রস্রাব চাপ আসছে মা আমার পায়খানার চাপ আসছে কিন্তু হচ্ছে না চলে আসতেছে মা আমি কি স্কুলে যাব আমাকে কি মাইল দিবা মা আমাকে কোন স্কুলে দিবা যে স্কুলে বিমান ধ্বংস হয় না এরকম ভাবে মানুষ মারা যায় না এই যে উত্তর গুলো এটা আমাদের প্রত্যেকটা বাচ্চার সবার মায়ের আমরা কেউ ঘুমাতে পারছি না প্লিজ আপনারা স্টপ করেন আপনাদের কাছে আমি দুই হাত জোর করে ক্ষমা চাচ্ছি আপনারা অনেক গার্জিয়ান আমি দেখেছি মাইল অনেক গার্জিয়ান এগুলো করছে আমার অনেক পরিচিত কনটেন্ট ক্রিয়েটার এই কাজগুলো করছেন আমার আমার বাচ্চার স্কুল তো আমরা বুঝতে পারছি আমাদের প্রতি কি যাচ্ছে ঠিক আছে আমরা ঘুমাতে পারছি না খেতে পারছি না প্রত্যেকটা গার্জিয়ান ফোন করছে লিমার কি করব বাচ্চাগুলা কি কি করব আমরা তো ঘুমাতে পারছি না আমাদের এই অবস্থা যে এই ট্রমা থেকে বাচ্চাগুলোকে আমরা কি করে বের করবো টিচাররা কি করবে স্কুল থেকে কী করবে সবাই আমরা বিপর্যস্ত তো আপনাদের কাছে অনুরোধ আমাদের জন্য দোয়া করেন আমাদের বাচ্চাদের জন্য দোয়া করেন যেগুলো যারা বেঁচে আছে মাইল স্টোন অনেক বড় একটা প্রতিষ্ঠান লাখ লাখ বাচ্চা পরে এখানে সারা ঢাকার শহরে চড়ানো ছিটানো ঠিক আছে আর মৃত্যু কখনো বলে কয়ে আসেন আমাদের প্ল্যান মতো কখনো মৃত্যু হয় না এটা আল্লাহ তালা সৃষ্টিকর্তা নির্ধারণ করে রেখেছে আমাদের কখন কি মৃত্যু হবে কিন্তু আমরা এই যে কন্টেন্ট ক্রিয়েটাররা যা করছি ছড়িয়ে দিচ্ছি বিভিন্নভাবে বা নিজেদের ভিউ বাড়ানোর চেষ্টা করছি প্লিজ আমার অনুরোধ আমার এই যে বাচ্চার কাঠটা তো পড়ে যায় না ও আছে কিন্তু ও খুব মানে ক্ষমতে চলে গেছে ঘুমাতে পারে না খেতে পারে না সারাক্ষণ স্থির বলি আমার ওই জিনিসটা নিতে পারছিলাম না আমি যদি এরকম মরে যেতাম তুমি কি করতা প্লিজ আপনারা বন্ধ করেন এই দেহ বডিগুলোকে বন্ধ করেন আমাদের পুরো স্কুলটা আমাদের সবাইকে ট্রমা থেকে রক্ষা করেন আপনারা গানে থেকে বিনুতে অনেক সময় লাগে কিন্তু আপনারা প্রতি নিয়ত নিয়মিত ভিউয়ারনা যেটা করছেন সেটা ঠিক না তবে সবাই ভালো থাকবেন আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন আমি এটা করতে বাধ্য হলাম আমাকে স্কুলের টিচার পর্যন্ত বলে চাপা একটা কিছু করেন আপনার কথা তো অনেকে শুনে আপনারা তো একটা আপনারা তো গ্রহণ আছে সবার কাছে চাপা আপনি প্লিজ একটা কিছু করেন এগুলো নিতে পারছি না আমরা পারছি না আমরা পাচ্ছি না আমাদের কলিগের দেহ বটে আগুনে পুরো আমাদের বাচ্চাগুলো গুলো মানুষ রং তামাশা করছে বিভিন্ন নাটক করছে প্লিজ আপা আপনি একটা কিছু বলেন বলে বলেন যেন না করে আমি জানি না আপনারা কতজন শুনবেন এগুলো আর প্রকাশ করেন না আপনাদেরও বাচ্চা আছে এরকম কোন বাচ্চার দেহ বটে আপনারা আর করবেন না অনুরোধ সবাই ভালো থাকবে সবার বাচ্চারা সুস্থ থাকুক